ভারতে যে জিগির চলছে Bangladesh বিরোধী, তা কিন্তু বন্ধ নেই। আপনার মমতা নিজেই বলেছেন যে তারা ললিপপ চুষবেন না। তার বিপরীতে আমাদের পক্ষ থেকে রিজভী বলে দিয়েছেন যে আমরাও আমলকি চুষবো না। অর্থাৎ এই যে আপনার রিবাফ করবার যে প্রতীকী বার্তা, সেটি কিন্তু দুই পক্ষ থেকেই ছুড়ে দেওয়া হয়েছে। দেখুন, মিস্ত্রি বাবু তিনি যে বার্তা নিয়ে এসেছিলেন সেটি হচ্ছে যে নতুন সরকার ক্ষমতায় আসার পরে তারা আসলেন সরকারি সফরে এবং যে ধারাবাহিকতা, তা রুটিন রিচুয়ালের যে ধারাবাহিকতা সেটি বজায় থাকে। সেই সঙ্গে অনানুষ্ঠানিকভাবে যতটুকু জানা গেছে তারা কিন্তু তাদের করা বার্তা আমাদের জানান দিয়েছে, আর আমরাও আমাদের পক্ষ থেকে চোখে চোখ রেখে যা বলবার বলে দিয়েছি। ফলে একটা স্টেলমেট অবস্থা কিন্তু তৈরি হয়েছে। বরফ আসলে গলেনি। ডিপ্লোম্যাটিক নাইসিটির অংশ হিসেবে আমরা পাবলিক কনজাম্পশনের জন্য নানান রকমের কথাবার্তা বলেছি, সেটি বলার জন্য তো বলতেই হয়, পার্ট অফ that. আর যে বিষয়টা এখানে লক্ষণীয় সেটি হচ্ছে ভারতে যে জিগির চলছে Bangladesh বিরোধী, তা কিন্তু বন্ধ নেই। আপনার মমতা নিজেই বলেছেন যে তারা ললিপপ চুষবেন না। তার বিপরীতে আমাদের পক্ষ থেকে রিজভী বলে দিয়েছেন যে আমরাও আমলকি চুষবো না। অর্থাৎ এই যে আপনার রিবাফ করবার যে প্রতীকী বার্তা, সেটি কিন্তু দুই পক্ষ থেকেই ছুড়ে দেওয়া হয়েছে। আর যে অবস্থাটা বিরাজ করছে গ্লোবালি, আমি পশ্চিম দিকে যদি তাকাই, সিরিয়ার পতন, ইসরায়েলের ট্রায়াম্ফ, সেটি লার্জার ইসরায়েল তৈরির যে প্রক্রিয়া সেটিকে আরো ত্বরান্বিত করবে এবং তার ইম্প্যাক্ট কিন্তু সাউথ এশিয়ায় পড়বে। আমরা পছন্দ করি বা না করি, ইসরায়েল হচ্ছে স্ট্র্যাটেজিক অ্যালাই অফ ইন্ডিয়া, আর সেই জন্যই আমাদের সদা সতর্ক থাকতে হবে, কমপ্লেসেন্ট হলে চলবে না। এবং ইসরায়েলের পরবর্তী টার্গেট ডেফিনেটলি ইরান। আর ইরান কিন্তু দুর্বল হলো আপনার তার যে অ্যালাই আসাদ রেজিম সেটি ফল করলো এবং রাষ্ট্রটি পোল্যান্ডের দশা প্রাপ্ত হতে পারে। আর অর্থাৎ অর্ধাংশ ইসরায়েলের করতলগত হবে আর অর্ধাংশ আপনার তুর্কিয়া নিজেদের নিয়ন্ত্রণে হয়তো নিয়ে নেবে। এবং এর ফলে পরবর্তী যে ধাপটি আমরা হয়তো দেখব সেটি হচ্ছে জর্ডান এবং লেবাননের পতন, আর তারপরেই কিন্তু ফোরফ্রন্টে চলে আসবে ইরান। ইরানের সঙ্গে স্ট্র্যাটেজিক আন্ডারস্ট্যান্ডিং আছে পাকিস্তানের, আরসিডিভুক্ত দেশ, এবং এই যে স্ট্র্যাটেজিক সম্পর্ক সেইটি কতক্ষণ পর্যন্ত ব্যাস্টিয়ন হিসেবে আমাদের রক্ষা করবে সেটাও আমাদের ভেবে দেখতে হবে। Bangladesh সেই মরক্কো থেকে শুরু করে পাকিস্তান পর্যন্ত যে জিওগ্রাফিক্যালি কন্টিগুয়াস মুসলিম উম্মাহ, তার থেকে আইসোলেটেড। আমরা একটা পকেট, আরেকটা আইসোলেটেড পকেট হচ্ছে মালায়ান আর্কিপেলাগো, যেখানে আমাদের সহযোদ্ধা পলাশ চৌধুরী প্রায়শই গমন করে থাকেন, অর্থাৎ মালয়েশিয়া, ব্রুনাই দারুসালাম এবং ইন্দোনেশিয়াতে এই, এবং সাউদার্ন জুলু আইল্যান্ডস যেগুলো আপনার সাউদার্ন ফিলিপিন্স বা মিন্দানাও তার সংলগ্ন এলাকা। তো এই যে দুই বিচ্ছিন্ন পকেট, তার সঙ্গে আপনার যেহেতু জিওগ্রাফিক কনগুইটি নেই এবং পশ্চিমে সেই ভিত আরো দুর্বল হতে চলেছে, redrawing of the map inevitable হয়ে দেখা দিচ্ছে, সেই জন্য আমরা এখন থেকে যদি সতর্ক না হই তাহলে কিন্তু আমাদের জন্য খুব সংকটময় একটি সময় অপেক্ষা করছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।